গ্রেভিটা অসম্ভব মজা ছিল, সসের সাথে কাবাবটা অনেক বেশি মজা লাগতেছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু ফুড রিভিউ করব। তো আজকে আমি চলে আসছি টেস্ট অফ অথেন্টিক পেশোয়ারি কাবাব এক্সপ্রেসে। প্রথমে লোকেশনটি দিয়ে নিই। রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে এশিয়া ক্লিনিকের পাশের বিল্ডিং, অর্থাৎ কমফোর্ট হসপিটালের থার্ড ফ্লোরে। এই জায়গায় খাবার কেমন সেটাই আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। গাইস চলেন খাবার রিভিউ করার আগে রেস্টুরেন্টের ইন্টেরিয়র ভিউটা দেখে আসি। তো ওদের ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে ভালোই লাগছে। এটা হচ্ছে ওদের খাবারের মেনু কার্ড। এখানে অনেক রকমের আইটেমই দেওয়া আছে, কিন্তু দুই তিনটা আইটেম ছাড়া অন্যগুলো অ্যাভেলেবেল ছিল না। কিছু আইটেম সিলেক্ট করছিলাম যে অর্ডার করব, বাট দুর্ভাগ্যবশত ওদের হচ্ছে দুই তিনটা আইটেম ছাড়া বাকিগুলো অ্যাভেলেবেল নাই। আচ্ছা, এবার চলে আসি ফুড রিভিউয়ে। এটা হচ্ছে পেশোরাইন গোস্ত নেহারি। এটার প্রাইস পড়ছে চারশো উনিশ টাকা। নেহারিটা দেখতে একটু সাদা সাদা ছিল, মানে মশলা কম ছিল আর কি। মশলা কম হলেও খেতে অনেক মজা ছিল। যারা অল্প মশলার খাবার পছন্দ করেন তাদেরকে বলবো ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আমি কিন্তু সবসময় মশলাযুক্ত খাবারই বেশি পছন্দ করি। আমিও প্রথমে ভাবছিলাম যে হয়তো মজা লাগবে না আমার কাছে, কিন্তু খাওয়ার পর পুরো অবাক হয়ে গেছি। আর স্পেশালি এই নিহারিটার গ্রেভিটার কথা না বললেই না, গ্রেভিটা অনেক বেশি মজা ছিল। যতটুকু এক্সপেকটেশন ছিল খাবার নিয়ে তার থেকে অনেক বেশি ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। ওরা এখানে গার্নিশের জন্য আদা কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা এগুলো ইউজ করছে। তো সবকিছু মিলিয়ে যখন একটা বাইট নেবেন তখন আপনার মুখের ভেতরে পুরো টেস্টটা ব্লাস্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আসি হচ্ছে চিকেন হারিয়ারি কাবাবে। চিকেন হারিয়ারি কাবাবটা আমার কাছে অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেক বেশি ফ্লেভারফুল লাগছে। চিকেন হারিয়ারি কাবাবের প্রাইস ছিল হচ্ছে দুইশো উনআশি টাকা। কাবাবটা যখন সসে ডিপ করে খাইতেছিলাম তখন বেশি ভালো লাগতেছিল। তো এটা হচ্ছে বেসিং কর্নার এবং ওয়াশরুমের সাইডটা। কাবাব এবং নিহারির সাথে বাটার নান নিছিলাম আমরা দুইটা। বাটার নানের প্রাইস ছিল সত্তর টাকা করে। বাটার নানটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, তবে কাবাব এবং নিহারির সাথে বাটার নানটা জমে একেবারে ক্ষীর। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে ঈদের ব্লগে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।